শিশুদের মনোজগৎ ও আমাদের সহিংসতা। কখনো ভেবে দেখেছেন শিশুদের বিরুদ্ধে শারীরিক ও মানসিক সহিংস আচরণের সময় আপনি কেন এতটা নিশ্চিন্ত, আরামদায়ক অনুভব করেন? অথবা শিশুদের প্রতি রাগান্বিত হয়ে আরামে যে সহিংস আচরণ করে থাকেন তাকে আপনার স্বামী, স্ত্রী, পরিবারের অন্য সদস্য, বন্ধু বান্ধব অথবা নির্দ্বিধায় অন্য যে কোনো মানুষের সাথে এতটা নিশ্চিন্তে সহিংস আচরণ করতে পারেন? অনেক পরিবারে দেখেছি যারা তাদের শিশুদের কথায় কথায় চড় থাপ্পড় দিয়ে থাকেন। আপনি বিশ্বাস করুন, অন্য কারো সাথে এমন আচরণ করলে সবাই আপনাকে ত্যাগ করবে, কিন্তু বাচ্চাদের উপর কেন এত সহজে সহিংস আচরণ করতে পারেন জানেন? কারণ সে আপনার মুখাপেক্ষী, সে আপনাকে কোনো প্রতিবাদ জানাতে পারে না, আপনাকে ছেড়ে যায় না, শুধু চুপচাপ থেকে কান্না করে। 10 মিনিট পরে এসে আপনাকে এমনভাবে আব্বু আম্মু বলে গলা জড়িয়ে ধরে যে মনে হয় তার অন্তরে আপনি কখনো ব্যথাই দেননি। তবে আপনি কি আপনার সাথে এমন দুর্ব্যবহারকারী কাউকে এত দ্রুত ক্ষমা করেন? করেন না। আপনার গালে একটা থাপ্পড় দেওয়া ব্যক্তিকে ক্ষমা করে দিয়ে 10 মিনিট পর কখনো তার গলা জড়িয়ে ধরেন? ধরেন না। আপনি শিশুদের প্রহার করে থাকুন, কিন্তু আপনার ক্ষমার আশায় শিশুরা অপেক্ষা করে, পিটুনি সহ্য করে, তবুও এটা নিয়ে চিন্তিত থাকে যে আপনি এতে বিরক্ত অনুভব করছেন। শিশুরা মাসুম, নিষ্পাপ, দুর্বল। তাদের এই দুর্বলতাকে আমরা ব্যবহার না করি। হয়তোবা শারীরিকভাবে আমাদের দূরে সরে যায় না, কিন্তু মন থেকে অনেক দূরে চলে যায়। শিশুর আত্মায় অনেক বড় ক্ষতের সৃষ্টি হয়। এর ফলাফল আপনি কঠিন সময় অথবা বৃদ্ধ বয়সে পেয়ে যাবেন। তাহলে আসুন শিশুদের প্রতি স্নেহশীল ও মমতাময়ী হই, ভালোবাসি একটি সুন্দর মন নিয়ে। শিশুদের মনোজগতে ভালোবাসার অঙ্কুর গেঁথে দেই। শিশুরা হাসুক, হাসুক পৃথিবী। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।